হেফাজত এটা কি রাজনৈতিক দল অরাজনৈতিক দল আমরা আমি হেফাজতের দায়িত্বশীলকে বলবো আপনারা অবশ্যই রাজনৈতিক হেফাজত স্বীকৃতি দেন ঘোষণা দেন তাহলে আমরা মনে করবো এটা রাজনৈতিক দল আমাদের সমস্যা সভা এটা সমস্যা আমি অরাজনৈতিক দল যদি প্রোগ্রাম দিই রাজনীতিক সমস্যা হয় এর জন্য আমি আমার শ্রদ্ধা মাজন

জাতীয় ওলামাশায় পরিষদ করতে আয়োজিত কেমন বাংলাদেশ চাই শীর্ষক আলোচনায় যারা অংশগ্রহণ করেছেন শ্রদ্ধা আমার কেমন বাংলাদেশ চাই যদি আমাকে প্রশ্ন করা হয় আমি ইসলামিক বাংলাদেশ চাই আমি একটা ইসলামিক বাংলাদেশ চাই যেখানে ইসলামিক শাসন থাকবে কোরআন হাদিসের অনুযায়ী আইন প্রণয়ন হবে বাস্তবায়ন হবে সেটা আমি চাই যদি এটা এখনই করা সম্ভব না হয় তাহলে যে স্লোগানের ভিত্তিতে দেশটা স্বাধীন হয়েছে সেটা চাই সেটা কি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার দেখেন আসলে আমাদের অনেকেরই জানা নাই বা জানা থাকলেও হয়তো মনে নেই এ দেশ কিন্তু স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে সম্মতা আছে সম্মতা নাই কোন জায়গায় সম্মতা নেই যে ক্ষমতায় থাকবে চাকরি তার যে ক্ষমতায় থাকবে না তো খাদ্যের কোন অভাব নেই যে ক্ষমতায় থাকবে না হবে যে ক্ষমতায় থাকবে তার পিয়ন তো 420 টাকা মালিক হবে। আর যে ক্ষমতা থাকবে না তাকে রাস্তায় ধুকে ধুকে মরতে হবে। এর নাম কি সাম্যতা? এটা আমরা চাই না। আমরা সাম্যতা চাই। সাম্য সবাই সমান। বাংলাদেশে নাগরিক বলতে সবার অধিকার সমান। সবার অধিকার সমান। বাকশক্তির অধিকার সমান থাকবে। চাকরির অধিকার সমান থাকবে। বস্ত্রের অধিকার সমান থাকবে। শিক্ষার অধিকার সমান থাকবে বাসস্থানের অধিকার সমান থাকবে চিকিৎসার অধিকার সমান থাকবে এটা আমরা চাই মানবিক মর্যাদা আজকে জানোয়ারকে শ্রদ্ধা সম্মান করি দাশরাফুল মাখলুকাত এই ইনসানকে আমরা শ্রদ্ধা সম্মান করি না একজন মানুষ সে কালো হোক সুন্দর হোক বংশীয় হোক নাম বংশী হোক সে তো মানুষ আশরাফুল মখলুকাত তাকে শ্রদ্ধা করা উচিত সম্মান করা উচিত কিন্তু না আমরা কি দেখেছি যারা জনগণের ভ্যাট এবং ট্যাক্সের এর পয়সায় চাকরি করেন চাকরি চাকরগিরি বুদ্ধিজীবী আইনজীবী আইন ব্যবসা করে যারা জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় আইনজীবী আর যারা চাকরগিরি করে জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় চাকরিজীবী চাকর কিন্তু এদের মালিক কে তো চাকর কিন্তু জনগণ অর্থ পে করে চাকররা এবং যারা মালিক তাদেরকে চাকর বানিয়ে দিয়েছে এরকম বাংলাদেশ আমরা চাই না মানবিক মর্যাদা চাই যেখানে বুঝবেন না কেন অবশ্যই অন্যকে সম্মান করতে হবে শ্রদ্ধা করতে হবে মহবাদ করতে হবে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যারা সরকার চাকুরিজীবী তারা এদেশের মানুষের জন্য সাহায্য সহিতার জন্য বসেছেন বিস্তার করার জন্য অত্যাচার করার জন্য সেখানে বসেন নাই এর জন্য আমরা মানসিক মর্যাদা চাই সামাজিক ন্যায় বিচার চাই সামাজিক ন্যায় বিচার আজকে যারা ক্ষমতায় থাকবে হাজারো খুন করলে তারা মুক্তি হয়ে যাবে কোন আকাশে মিশে ঘুরবে আর আপনার দল করবেন না তাহলে আপনাকে ধুকে ধুকে মরতে হবে আয়না ঘরে থাকতে হবে এরকম বিচার আমরা চাই না সামাজিক বিচার চাই যেখানে জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসালাম বলেছেন আমার মেয়ে ফাঁতে মাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব এই বিচার আমরা চাই কে মালিকের সন্তান কে সন্তান কে এমপি কে মিনিস্টার এটা আমাদের দেখার বিষয় নয় আমরা সবাই মাজদুমের পক্ষে সালেমের বিপক্ষে যে অন্যায় করবে অন্যায়ের বিরুদ্ধে যে ন্যায় করবে আমরা তার পক্ষে কি আমার দল করে কি আমার বিরোধী এই ভেদাভেদ আমরা চাই না আমরা চাই সবাই আমরা অন্যায় বিপক্ষে থাকব ন্যায়ের পক্ষে থাকব আর এইগুলি বাস্তবায়নের জন্য প্রয়োজন হল নিজে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে হবে আমাদেরায়ক ও মশাইদক বরআল্লাহু মারকাদাহু এর স্লোগান دیاছিলেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই স্পষ্ট বলবো যদি অফিস চেয়ার পরিবর্তন হয় তার মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে না যদি এসপির চেয়ার পরিবর্তন হয় ডিসির চেয়ার পরিবর্তন হয় সচিবের চেয়ার পরিবর্তন হয় এই শুধু চেয়ার পরিবর্তন হলি কোনোদিন দুর্নীতি মুক্ত দেশ দেখব না যতক্ষণ পর্যন্ত ডিসি পরিবর্তন ওসি তো বারবার পরিবর্তন হয়েছে কিন্তু ঘুষ কি বন্ধ হয়েছে এর কারণটা কি ওসি পরিবর্তন হয়েছে ঘুষ বন্ধ না হওয়ার কারণটা কি সবাই ঘুষ করে ওসি বিদায় ঘুষ পরিবর্তন হয়নি শুধু চেহার পরিবর্তন হয়েছে বহুত সরকার আমরা দেখেছি কিন্তু দুর্নীতি বন্ধ হয়েছে কারণটা কি এক সরকার যাওয়ার পরে আর এক সরকার সেই আপনারা কি দেখেছেন পাঁচই আগস্ট নতুন স্বাধীন স্বাধীনতা পাওয়ার পরে মাত্র দুই তিন দিনের মধ্যে দেশের অবস্থা কি করেছে কারা ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে কারা চুরি করেছে কারা ডাকাতি করেছে তারা সমস্ত সম্পত্তি দখল করেছে ঘাটগুলি দখল করেছে যারা দখলদার টাকা লুটেরা যারা আগুন দেয় এদের মাধ্যমে দেশ কোনোদিন দিন আদর্শবান হতে পারে না এই জন্য আমরা চাই নীতির পরিবর্তন শুধু নেতার পরিবর্তন নয় সুন্দর একটা উদাহরণ দিতে চাই এ বি সি তিনজনের তিনটা নাম এ একজনের নাম বি সি এও চোর বিও চোর সিও চোর ক্ষমতা আসে কি করবে আন্দোলন করো সংগ্রাম করো হটাও রক্ত দাও জীবন দাও বি আন্দোলন করলাম সংগ্রাম করলাম রক্ত দিলাম শহীদ হলাম হটাও বি চাইনা বি বসালাম কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নীতির পরিবর্তন হয়নি দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত এ বি সি যারা এই ক্ষমতায় ছিল শুধু মানুষের পরিবর্তন হয়েছে নীতি ও আদর্শ পরিবর্তন হয়নি কাজে নীতি ও আদর্শ পরিবর্তন না হওয়ার কারণেই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারি নাই কাজে আমরা চাই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য কুয়ার মধ্যে ইঁদুর রেখে কুয়াকে পরিষ্কার করা যায় না কুয়ার মধ্যে ময়লা রেখে অপবিত্র জিনিস রেখে হাজার বার কুয়ার পানি কুয়া পরিষ্কার হবে না এখন সবচেয়ে মনে রাখতে হবে বাংলাদেশের সংবিধানের মধ্যে হলো ময়লা সংবিধানের মধ্যে আবর্জনা এই সংবিধান পরিবর্তন করার আগ পর্যন্ত নীতি আদর্শে পরিবর্তন হবে না এই আসুন আমরা সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার একটা আদর্শবান রাষ্ট্র চাই এসব নিজেকে করতে হবে নিজেকে পরিবর্তন করতে হবে আর শ্রদ্ধা ভাজনাই গিয়ে বলব শ্রদ্ধা এই আন্দোলনের আগে একটা বক্তৃতা দিয়েছিলাম যদি এই আন্দোলনে আপনার সম্পৃক্ত না থাকেন তাহলে ইতিহাস থেকে আপনারা আবার বিচ্ছিন্ন হয়ে যাবেন আমাদের সম্মান তোলা মায়ের সবচেয়ে বড় সমস্যা হলো এই তারা সময় বুঝে কাজ করতে পারে না সময় বুঝে কাজ করতে পারে না কখন কোন কাজ করতে হবে আল্লাহ না করুক যদি এই আন্দোলনে আমরা সশরীরে উপস্থিত না হতাম আমরা সক্রিয় ভূমিকা না রাখতাম তাহলে আমারও ইতিহাস থেকে আস্থা করে আমরা বিক্ষিপিত হতাম বুঝতে হবে এর জন্য ওলামাইকামকে বলবো কলফকে স্বচ্ছ করি আর যে কাজ করবো সেই কাজ যেন মানুষের কল্যাণের জন্য হয় নিজের কল্যাণের জন্য না হয় স্পষ্ট থাকা চাই সবকিছু স্পষ্ট থাকা চাই হেফাজত এটা রাজনৈতিক দল না অরাজনৈতিক দল আমরা বুঝতে পারছি না আমি হেফাজতের দায়িত্বশীলকে বলবো আপনারা অবশ্যই হেফাজতকে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি দেন ঘোষণা দেন তাহলে আমরা মনে করবো রাজনৈতিক দল স্পষ্ট করতে হবে আমাদের সমস্যা দিই এটা সমস্যা হয় এর জন্য আমি আমার শ্রদ্ধা মহাজন সেরে তাজামাইকামকে বলবো যে যা কাজ করব স্পষ্ট বলবো আমি এই কাজ করতে চাই এইটা আমার এই কাজ যদি এইভাবে আমরা স্পষ্টভাবে কাজ করতে পারি এবং সময় সমাজকে গড়ার জন্য সবাই ঝাঁপিয়ে পড়তে পারি তাহলে ইনশাল্লাহ সমাজকে করতে পারবো আর এই আন্দোলনে এই বৈষম্য বিরোধী আন্দোলনে এবার ওলামাই কালামের ভূমিকা তোলাবাদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল সর্বজ্ঞে ছিল এবং আমার সশরীরে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম কাজে আমি বৈষম্য বিরোধী আন্দোলনের সমস্ত সাথীদেরকে বলবো যে আন্দোলনে অংশগ্রহণ করেছেন পরামর্শের সময় আমাদেরকে বাদ দিয়ে যেন কোনো পরামর্শনা করা হয় আর একটা কথা মনে রাখতে হবে এই আন্দোলন শুধু ছাত্ররাই অংশগ্রহণ করে নাই এক সময় ছাত্রদের দাবি ছিল পরবর্তীতে এই দাবি গণ দাবিতে পরিণত হয়েছিল ছাত্ররা প্রথম তো সরকার হঠাৎ আন্দোলনের ঘোষণা দেয় নাই তারা কোঠা সংস্কার করতে চেয়েছিল কিন্তু পরবর্তীতে এই আন্দোলন গণ আন্দোলনে পরিণত হয়েছে কাজে গণ মানুষের সাথে পরামর্শ ছাড়া

গজব পড়বে সেটা যেন দেখতে পারি তা কবুল করেছেন আমরা বলেছিলাম ভারত আপনার সেনাপতি আপনার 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 বিমান বাহিনী বাহিনী পুলিশ ভারত রাশিয়া আপনাকে রক্ষা করতে পারবে না আল্লাহ ফকনবুল্লাহ আলমে সচক্ষে তা দেখিয়ে নিয়েছেন এখন আল্লাহ দোয়া করি আল্লাহ যেন এই দুই চোখ ইসলামের হুকুমত দেখান সবাইকে কবুল করে নেন আলহামদুলিল্লাহ আমাদের এখানে আল্লাহ আপনার জমিন আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়ে করে দেন আল্লাহ আপনার জমিন আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়ে করে দেন ইসলাম হুকুমতের জন্য সাহাবাই কারামদের নমুনে সহিবের জাব্দ জাহাদ করার তৌফিক দিয়ে দেন আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের সমস্ত গুনাখাতা মাফ করে দেন জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে